আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনার জন্য খুবই মুজাররব এবং একটি খুবই কোরআনী একটি শরীর বন্ধ করার এবং কি ভণ্ডতান্ত্রিক, কবিরাজ এবং জালি মোতাব্বির সমস্ত ধরনের কুফরি যাদু থেকে বেঁচে থাকার জন্য খুবই কোরআনী একটি একটি মোজাররব একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো, আপনারা কিভাবে আপনারা সকাল সন্ধ্যা আমল করলে আল্লাহ তাআলা আপনাদেরকে যাদু, জিন্নাত, বদ জিন্নাত এবং কি সেহের এবং কি সমস্ত ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এই আমলটি বরকতে। তাহলে কীভাবে আমল করবেন আমলটি বুঝে নিন এবং আপনারা আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন সকলের মাঝে, সবাই যেন উপকৃত হতে পারে। কীভাবে আমল করবেন এখন বুঝে নিন। আপনারা প্রথমে সকালে এবং ফজর নামাজের পর এবং এবং মাগরিব নামাজের পর দুইটা আমলটি করতে হবে। আমলটি কীভাবে করবেন? প্রথমে আপনারা দুরূদ শরীফ তিনবার, ইস্তেগফার তিনবার পড়বেন। পড়ার পর আপনারা সূরা তারিকের শেষ তিনটি আয়াত, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া কিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এ হলো একবার হাতে একটি ফু দিবেন। এভাবে পঁচিশবার পড়বেন, পঁচিশ বারই হাতে ফু দিবেন। ফু দেওয়ার শেষে পঁচিশ বার শেষে আপনারা আবার তিনবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে আপনারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন এবং মক্কেলদের হুকুম দিবেন যেন সূরা তারিকের শেষ মক্কেল আয়াতের মক্কেলরা আপনাকে সাহায্য করে। এই কাজের জন্য আপনারা সমস্ত ধরনের কাজে আপনাকে সাহায্য করে। এভাবে করে নিয়ত করে আপনারা শরীর মাসা করবেন, সকালে একবার করবেন, রাতে একবার করবেন। তাহলে আপনারা আমলটি মোকামেল হয়ে যাবে আপনাদের আমলটি ইনশাআল্লাহ। এর বরকতে আপনারা আল্লাহ তাআলা আপনাদের সব সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং যাদু জিন্নাতটা ক্ষতি করতে পারবেন না, চ্যালেঞ্জ করতে পারবেন, কোনো মোতাব্বির ক্ষতি করতে পারবেন না আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।